নির্বাচনের চার্ম না থাকুক এটাই তো আপনারা চেয়েছিলেন, বিষয়টা কি এরকম কিনা?
আমাদের ওয়েল আমরা তো সেটা চাবই, আমরা তো সেটা চাবই যে আমরা তো জনগণকে আহ্বান, জনগণকে আত্মতুষ্টি না, জনগণ তো এই নির্বাচনটা বর্জনই করেছে।
মানে সেই জন্য আপনাদের একটা আত্মতুষ্টি আছে।
সিএসি বলেছেন 30 থেকে 40%, চিন্তা করেন পার্সেন্ট তো মানুষ বলে 39-40 হতে পারে, 30 থেকে 40 মানে গ্যাপটা হচ্ছে মোটামুটি আপনার মানে 10। আচ্ছা, এখন উনি তো জাতীয় নির্বাচন 40-41 একটা ঘোষণা টোষণা দিয়ে বইছে, এখন এর নিচে নামে কেমন? ওনাকে যতই কাশি দেন, কাশি দিলে উনি এর চেয়ে নিচে নামতে পারবে না, বুঝছেন না? এখন যে নির্বাচন কমিশন আর চিফ election কমিশন যেটা বলেছেন 30 থেকে 40, আমি যেটা বলি স্ট্রেট ওয়ে জনগণ, আমরা বলি স্ট্রেট আপনি 2/3 আপনি জাস্ট স্ট্রেট ওয়ে আপনি ওটাকে যে মেদ কেটে ফেলেন, মানে মেদ ঝেড়ে ফেলেন, যে সংখ্যাটা বাড়িয়ে বলেছেন, স্ফীত করেছেন সংখ্যাটা, স্ফীত সংখ্যাটাকে আপনি জাস্ট কেটে ফেলে আপনি মানে 1/3 ধরতে পারেন। উনি যদি 30%, হ্যাঁ 10 to 12% মানুষ গেছে।